আজকের পৃথিবীর সবচেয়ে আলোচিত যুদ্ধের ময়দানে সবাই এক বাক্যে স্বীকার করছে, ইরানকে হারানো অসম্ভব। কিন্তু কেন? বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিলিটারি অ্যালায়েন্সও যেখানে বারবার করে থেমে যাচ্ছে, ইরান কি এমন গোপন শক্তি ব্যবহার করছে? আজ আমরা জানব কিসের জোরে ইরান এই কঠিন যুদ্ধেও দাঁড়িয়ে আছে। বিগত কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে টানটান উত্তেজনা। ইরান একটি দেশের চেয়ে অনেক বেশি, যেন এক আদর্শ, এক প্রতিরোধের নাম। তাহলে এই যুদ্ধ লাগলো কেন? মূলত পারমাণবিক শক্তি, স্যাংশন এবং মধ্যপ্রাচ্যের জিওপলিটিক্যাল ডমিনেন্স, এসব মিলিয়ে আজকের যুদ্ধের সূত্রপাত। বিপরীত পক্ষ চাইছে ইরান যেন দুর্বল হয়, তাদের শর্তে চলে। কিন্তু ইরান ঝুঁকি নিতে প্রস্তুত, মাথা নত নয়। অনেকেই মনে করেন ইরানের কাছে পশ্চিমাদের মতো আলট্রা মডার্ন টেকনোলজি নেই, কিন্তু সত্যটা হচ্ছে Iran low cost high effectiveness প্রযুক্তিতে এক্সপার্ট। তারা ব্যবহার করছে শত শত ছোট ড্রোন একসাথে আকাশে উড়ে শত্রুর ডিফেন্স সিস্টেম ভেঙে ফেলে। ইরানের নিজস্বভাবে তৈরি ফাতেহ, কিয়াম এবং জুলফিকার মিসাইল এখন শত্রুর আতঙ্ক। ইরান তাদের সিগন্যাল জ্যামার এবং সাইবার অ্যাটাকের জন্য বিখ্যাত। ইরান সরাসরি যুদ্ধ না করেও বিভিন্ন দেশের স্থানীয় বাহিনী, প্রক্সি গ্রুপ ব্যবহার করে ফ্রন্টলাইন শক্তি বাড়িয়ে দেয়। তাদের মিসাইল ও অস্ত্রের স্টোরেজ বিশাল পাহাড় বা মাটির নিচে, তাই সহজেই টার্গেট করা যায় না। একটা গোপন তথ্য বলি, ইরান অ্যান্টিশিপ মিসাইল দিয়ে পার্সিয়ান গলফ পুরোটা নিজেদের কন্ট্রোলে রাখে, যাতে ওয়েস্টার্ন ফোর্সের নৌবহর সহজে ঢুকতে না পারে। প্রথাগত যুদ্ধের বাইরেও ইরান অ্যাসিমেট্রিক্যাল ওয়ারফেয়ারে ভীষণ দক্ষ। এই যুদ্ধের ধরন একেবারেই আলাদা। ছোট ছোট হামলা, বিচ্ছিন্ন আক্রমণ, guerrilla style, smart mine, I E D, রাতের অন্ধকারে হঠাৎ আক্রমণ, দ্রুত স্থান পরিবর্তন। সবচেয়ে বড় কথা, ইরানের সেনারা শুধু পেশাদার সৈনিক নয়, অনেক সাধারণ নাগরিকও জাতীয় বিপদের সময়ে সৈনিক হয়ে ওঠে। পুরো সমাজটাই যেন একটা রেজিস্ট্যান্স ফোর্স। প্রশ্ন আসতেই পারে, ইরানকে হারানো এত কঠিন কেন? এর পেছনে রয়েছে তিনটি বড় কারণ। নাম্বার এক, ইরানের ভৌগোলিক অবস্থান। বিশাল পাহাড়, মরুভূমি আর ল্যাবিরিন্থের মতো শহর বাইরের কোনো আর্মির জন্য খুবই চ্যালেঞ্জিং। নাম্বার দুই, ইরান নিজেরাই অস্ত্র, মিসাইল, ড্রোন তৈরি করতে পারে। সাপ্লাই লাইন বন্ধ করলেও সহজে থামানো যায় না। নাম্বার তিন, দেশের বেশিরভাগ মানুষ দেশপ্রেম, ধর্মীয় বিশ্বাস এবং ইতিহাসের কারণে শেষ পর্যন্ত লড়ে যেতে প্রস্তুত।
আর এজন্যই হয়তো মিলিটারি এক্সপার্টরা বলেন, you can bomb Iran but you can not defeat Iran. বর্তমানে যুদ্ধের ময়দানে অবস্থা টান টান। কখনো কখনো এক একটা হামলা ওয়েস্টের শক্তিশালী ডিফেন্সও ভেঙে দিচ্ছে। বিশ্ব মিডিয়া জানাচ্ছে, ইরান তাদের নেভাল ড্রোন, সাইবার অ্যাটাক ও গোপন টানেল ব্যবহার করে অপ্রত্যাশিত আঘাত দিচ্ছে। কেউ কেউ বলছে, ইরান অনেক আগে থেকেই এই যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। মজবুত পরিকল্পনা, নিজস্ব শত্রু শনাক্তকরণ নেটওয়ার্ক এবং লোকাল ইনফরমেন্ট সিস্টেম। সবচেয়ে অবাক করা বিষয় হল, তাদের তেল রপ্তানি বন্ধ হলেও ইকোনমিকে ধরে রেখেছে কিছু গোপন ট্রেড নেটওয়ার্ক দিয়ে, যা খুব কম মানুষই জানে। এখন আসুন এমন কিছু তথ্য জানি যা খুব কম মানুষ জানে, অথচ এই যুদ্ধে ইরানের সাফল্যের পেছনে অনেক বড় ভূমিকা রাখে। ইরানের যুদ্ধ কৌশল শুধুমাত্র মিসাইল বা ড্রোনের উপর নির্ভরশীল না, তারা শ্যাডো ওয়ার বা ছায়াযুদ্ধেও সমান পারদর্শী। গোপনে বিভিন্ন দেশে নিজেদের এজেন্ট, স্লিপার সেল তৈরি করে রেখেছে। এইসব সেল হঠাৎ করে বিশেষ মিশন চালায়, আবার অদৃশ্য হয়ে যায়। অনেক ক্ষেত্রে পশ্চিমা দেশের বিশেষ বাহিনী খুঁজে পায় না কোথা থেকে কিভাবে এসব আক্রমণ আসছে। অনেক সময় দেখা যায় ইরান কোনো অপারেশন বা হামলায় দায় সরাসরি স্বীকার করে না, বরং মিডিয়াতে এমনভাবে তথ্য ছড়ায় দর্শকরা বিভ্রান্ত হয়ে যায়।
Immediately convene and carry out its legal responsibility.
কে আসল শত্রু, কে মিত্র? ইরান তাদের নতুন অস্ত্র বা টেকনোলজির কথা কখনো আগে থেকে প্রকাশ করে না। হঠাৎ করে ব্যাটেলফিল্ডে নতুন কোনো ড্রোন, সুপারফাস্ট মিসাইল বা অজানা অস্ত্র দেখা যায়, সবাই তখন চমকে ওঠে। একবার গলফ অঞ্চলে একটি অয়েল ট্যাঙ্কার আক্রমণের ঘটনা ঘটেছিল। পরবর্তী তদন্তে দেখা যায় সেখানে ব্যবহার হয়েছিল স্টেলথ আন্ডারওয়াটার ড্রোন, এমন প্রযুক্তি যার কথা তখনও বিশ্বের বেশিরভাগ দেশ জানত না। শুধুমাত্র যুদ্ধক্ষেত্রে না, ইরান সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারেও এগিয়ে। তারা জানে প্রতিপক্ষের মনোবল ভেঙে দিতে হলে শুধু গোলা বারুদ নয়, তথ্য, গুজব, ভিডিও, এমনকি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতেও পরিকল্পিতভাবে কন্টেন্ট ছড়ানো দরকার। এটা অনেক সময় সরাসরি যুদ্ধ থেকেও বেশি কার্যকর। বিশেষজ্ঞরা বলেন, আজকের যুদ্ধ শুধু ময়দানে না, মাইন্ড গেমেও জয়ী হতে হয়। ইরান তাদের অর্থনৈতিক যুদ্ধেও চালাক। বিশ্ব যখন মনে করে ইরান একেবারে ব্লকড, তখন তারা গোপনে চায়না, রাশিয়া, এমনকি ইউরোপের কিছু ব্যবসায়ীর সাথে গোপন চুক্তি করে নেয়। তারা নিজেদের ভিতর এমন প্যারালাল ইকোনমি গড়ে তুলেছে যেটা প্রয়োজনে দুর্যোগেও দেশটাকে টিকিয়ে রাখতে পারে। তবে সবচেয়ে রহস্যময়, ইরান সবসময় এমন কিছু রিজার্ভ ফোর্স, গোপন প্রযুক্তি বা অপ্রত্যাশিত শক্তি রেখে দেয় যা কেবলমাত্র শেষ মুহূর্তে ব্যবহার করে।
বিশেষজ্ঞরা এটাকে বলেন the Iran surprise. এজন্যই কেউ কখনো নিশ্চিত হতে পারে না। আপনি কি মনে করেন, এইসব হিডেন কার্ডস, শ্যাডো ওয়ার্স বা সাইকোলজিক্যাল গেম, এই সব কিছু একসাথে কি সত্যি ইরানকে অজেয় করেছে, নাকি সামনে আরও বড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।